আইন আছে, আইনের কাজ করেন, সমস্যা নেই। দাঁড়ায় সে কাগজপাতি না দেখাইতে পারলে তার কেস আছে, জরিমানা আছে, দেওয়ার দরকার আছে না নেই? মানে ধরি পরে চাবি কেড়ে নাই। তবে বললো এই ব্যাপারে চাবি কাড়ার আইন না থাকলেও একটা কাজ করে, এরা আবার চাবি না কেড়ে নিলে নাকি ফসাদ করে স্টার্ট করে দৌড়বে, এই জন্য আবার চাবি কেড়ে নেওয়া যায় আছে। এই জন্য কি যদি দৌড় দেয় তাহলে চাবি কেড়ে নেওয়া যায় আছে, কিন্তু যদি সে দৌড় মারা লোক না হয় তাহলে চাবি কাড়ার দরকার নেই। ভালোভাবে সে তার আইন কানুন দিয়ে চেক চাক করে যা কিছু করা দরকার করেন, কোনো অসুবিধে নেই। কিন্তু এই মোটরসাইকেল দুই চাকার যেভাবে ধরা হয়, এই নসিমন করিমন ওরা যে পরিবেশ নষ্ট করে আমাকে তেজ মেরে থুয়ে যাচ্ছে, ওটা কিটা কবে কথা কয় না। ওদের কোনো লাইসেন্স আছে, কাগজপত্র আছে, ড্রাইভিং লাইসেন্স আছে? অথচ এই রোডে যান, আমাদের মাওলানা তারেক মনোয়ার সাহেব বলেছিলেন যদি মানে ড্রাইভারের পরে কোনো নোবেল পুরস্কার দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই নোবেল কর্তৃপক্ষ বাংলাদেশে নসিমন আর ড্রাইভারকে এই নোবেলটা দিত। কারণ এরা যখন ওতে ব্রেক নেই কড়া, তারপরে মনে করেন যে যা কিছু মাল ম্যাট্রেস এগুলো তো নাই, এরপরে ও দেখবে নসিমন চালায়, মানে লুঙ্গি একটা পরা, শার্টের বোতামটা তিনটে ছিঁড়া, এমন ভাবে চালায় পিছনতে ফুরফুর করে শার্ট উঠতে থাকে। এ বাবা, ঠিক না বে ঠিক? আবার এখন ভ্যান যারা চালায় তাদেরকে বলতে চাই, তুমি ভ্যান চালাও, ভালো করে চালাও। ওমা, ভ্যানের সাইডে বসে হ্যান্ডেল দিয়ে, এটা কি? এই সত্যি বলছি না মিথ্যা? ভ্যানের সাইডে বসে, সিটি না বসে উনি সাইডে বসে। তোর যদি সাইডে বসার দরকার হয় তা ভ্যান তোর আর একজনের কাছে চালাই দিয়েতে, তুই ভাড়া দিয়েতে যা। ওই জায়গায় বসবে তো যারা ভাড়া দেবে তারা, তুই বসিস কেন? বসে যাইতে হুজুরের গাড়িতে মেরি দেস। আর আমাদের দেশের অবস্থা হলো, যদি বড় গাড়ি মারিয়ে দেয়, মানে বড় গাড়িতে যদি মোটরসাইকেলও মেরে দেয়, তাও মোটরসাইকেল এসে ট্রাকে মেরে দিয়েছে, দোষ কার? ট্রাক আলা। প্রাইভেট আলা যাইয়ে ট্রাকে মেরে দিয়েছে, দোষ কার? ট্রাক আলা। বাসের সাথে ট্রাকের অ্যাক্সিডেন্ট, দোষ কার? ট্রাক আলা। মানে বড়তে প্রাইভেটের সাথে মোটরসাইকেলে লেগেছে, দোষ কার? যদি ভ্যানের সাথে আমার প্রাইভেটের লাগে, দোষ কার? কবে হুজুর আপনি এটা, আর ও ভ্যান চালাই বলে ওর নামে কি রাস্তা লিখে দিতে হবে না? কথা কয় না। তারও একটা আইন আছে না নাই? উনি চালাচ্ছে ওনার মতো করে লেগে গেছে, হুজুর গরিব মানুষ করে খাইতে পারে না, আপনি ভ্যানটা ভেঙে শুনে, হ্যাঁ হুজুর ভ্যান ভেঙে গেছে, হুজুর ভ্যান ভেঙে গেছে তোমার। হ্যাঁ লোক কি করবো, লোক আসতে করবো সামনে থেকে। আমার সোনা পাখিরা একটু আসা যাবে না হুজুর? আসা যাবে একটু। সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু আগে আসেন, আর একটু আগে আসেন আমার ভাইজানেরা, যুবকেরা একটু বসেন একটুখানি, আর অল্প সময়, আর অল্প কয়েক মিনিট একটুখানি আগে আসেন। এখনো তো গান আমি শুরু করিনি, গান শোনাবো। আমি চিনি না আজহারি, ও আমার ভাইরা, যুবক মানুষ, কিশোর মানুষ, তারপরে অসুবিধা নেই। আবার চেপে রেখে যেন কিডনি নষ্ট করেন না, যে যাবেন হাতটা উঁচু করে যাবেন, অসুবিধা নেই। আপনার জন্য খিচুড়ি রেডি আছে না নাই? আছে। প্রতি বছর খিচুড়ি দেওয়া হয়। ওয়াজ শুনতে যায়, দাদা নাতিকে নিয়ে গেছে, আসার সময় নৌকাও নাই মাঝিও নাই, কয় নাতি রে এখন প্রতিবার যেভাবে পার হই ওইভাবে পার হওয়া লাগবে, নাও আমার সাথে এসো। রাতির অন্ধকার পার হয়ে গেছে, ওই পারে উঠার পরে নাতি থর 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 করে কাঁদতেছে, কিন্তু নানার কোনো অসুবিধা নেই। নাতিরে কইল, ও নাতি কাপড় কেন এত, কয় শীতে কেন এত শীত ধরে কেন, আমার কাপড় চোপড় ভিজে ভিজে কেন? কয় হুজুর যে ওয়াজ করলো সতর আগলা করা যাবে না, আমি যখন পানিতে নেমেছি তখন তো হাঁটুর উপরে কাপড় তুলি নাই, কাপড় ভিজে গেছে রে। নানা বলতেছে, দাদা বলতেছে, ওগো নাতি, চল্লিশ বছর ধরে ওয়াজ শুনি, কোনদিন এই খালের এপারে আনি নাই। চল্লিশ বছর ধরে ওয়াজ শুনলাম, খালের এই পারে নিয়ে আসি নাই, আর তুমি একদিনই ওয়াজ শুনে এই পারে এনলে, তার মানে হলো ওই নানা বা দাদা যখন পানিতে নেমেছে, পানি যত উপরে উঠেছে ওর কাপড় তত উপরে উঠেছে। বিষয়টাকে বুঝতে পারছি? তো এই ওয়াজ বাড়ি নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? শুধু খিচুড়ি বাড়ি নিয়ে গেলে হবে না, শুধু খিচুড়ি খাইলে হবে না, কিছু ওয়াজ বাড়িতে নিয়ে যান। পরকালের ময়দানে কয়টা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আদম সন্তান পা তুলতে পারবে না। কয়টা? আরো জোরে, জোর হলো না, জোরে বলেন কয়টা? মিছিল আপনারা না দিয়ে দিয়ে ভুলে গেছেন, বুঝতেই পারি রে। মিছিল দেওয়ার ব্যবস্থা আবার করা লাগবে গো, খেলা হবে ইনশা। আবার মিছিল দেওয়ার ব্যবস্থা করা লাগবে না, লাগবে না? করবেন, মিছিলও দেবেন মাঝে মাঝে। স্লোগান তো ভুলেই গেছে। কুমিল্লায় গেলাম তিতাসে মাহফিল করার জন্য, ওখানে বলছে হুজুর চলে গেছে, দাও স্লোগান। একজন কয় জয় বাংলা, জয় বাংলা, স্লোগান মুখস্থ আছে না নাই? এই স্লোগান নিয়ে আমাদের কোনো চুলকানি নাই, কিন্তু নারায়ে তাকবীর স্লোগান নিয়ে যারা চুলকায় তাদেরকে বলতে চাই, তোমাদের কেন এটা নিয়ে চুলকানি ওঠে? ঠিক না বেঠে? নারায়ে তাকবীর শুনলে চুলকাবে তো শুধুমাত্র যারা নাস্তিক, যারা বেধর্ম বেধর্মীদের চুলকাবে না, কারণ ধর্মের প্রতি যার বিশ্বাস আছে সে প্রতিটা ধর্মকে সম্মান করতে জানে না, জানে না? ইসলাম অন্য ধর্মের প্রতি সম্মান দিয়েছে, ইসলাম অন্য ধর্মের প্রতি কোনো হস্তক্ষেপ করতে বলে নাই, ইসলাম অন্য ধর্মের আচার আচরণে বাধা বিধি নিষেধ দেয় নাই, বরং তাদের ধর্ম তারা করবে, আমাদের ধর্ম আমরা করব। এই আয়াত আছে না নাই? বলেছেন কে? আরো জোরে বলেন কে? ভাইয়েরা আমার, অল্প সময় আরো দুই একটা গান আমাদের যুবকদের শোনানো লাগবে। তুমি যার লাগিয়া গানটা মনে আছে তো? এই যুবক যুবকদের জন্য আমি এই গান শোনাবো, কিন্তু তার আগে আপনাদের যেই কথা বলছিলাম, কয়টা যেন কয়টা হাসরের ময়দানে কয়টা? এক নম্বর, গোটা জীবনটা কোন পথে ব্যয় করেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। এক নম্বর, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্ভবত, আমি এই হাদিসটা যেই হোক বর্ণিত, রাসূল থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস হবে সম্ভবত, রাসূলের চাচা সন্তান থেকে বর্ণিত। তবে এক হাদিস একাধিক লোকে বর্ণনা করেছেন, আমি ভুলে যাচ্ছি। কিন্তু এক নম্বর হলো গোটা জীবনটা কোন পথে ব্যয় করেছো এটার জবাব দেয়া। দুই নম্বর, যৌবনকাল কোন কাল? এই যৌবনকালের গরম আছে না নাই? যৌবনকালে কারো ধরতে বললে মেরে নিয়ে আসে এমন লোক আছে না নাই? তাহলে যৌবনকালের একটা গরম আছে, এই যৌবনকালের হিসাবও দেয়া লাগবে। আর দুই নম্বর, দুই নম্বর গেল, তিন নম্বর, কয় নম্বর? তিন নম্বর। তিন নম্বর কি? সম্পদ কোন পথে আয় করেছো সেটার হিসাব দেয়া লাগবে। শুধুমাত্র আয় করলে হবে না, হ্যান্ডসাপের মধ্যে আয় করে এমন আছে না নাই? মোটরসাইকেল ধরার পরে ওর টাকায় কিনা মোটরসাইকেল হঠাৎ করে চাবিটা কেড়ে নেয়, আছে না নাই? টাকা দিয়ে লাইসেন্স করা, টাকা দিয়ে গাড়ি কিনা, টাকা দিয়ে কাগজপত্র করা, অমনি ধরে পরে মুড়া দিয়ে চাবি কেড়ে নিবা মানে ডাকি কথা কয় না। আইন আছে, আইনের কাজ করেন, সমস্যা নেই। দাঁড়ায় সে কাগজপাতি না দেখাইতে পারলে তার কেস আছে, জরিমানা আছে, দেওয়ার দরকার আছে না নেই? মানে ধরি পরে চাবি কেড়ে নাই। তবে বললো এই ব্যাপারে চাবি কাড়ার আইন না থাকলেও একটা কাজ করে, এরা আবার চাবি না কেড়ে নিলে নাকি ফসাদ করে স্টার্ট করে দৌড়বে, এই জন্য আবার চাবি কেড়ে নেওয়া যায় আছে। এই জন্য কি যদি দৌড় দেয় তাহলে চাবি কেড়ে নেওয়া যায় আছে, কিন্তু যদি সে দৌড় মারা লোক না হয় তাহলে চাবি কাড়ার দরকার নেই। ভালোভাবে সে তার আইন কানুন দিয়ে চেক চাক করে যা কিছু করা দরকার করেন, কোনো অসুবিধে নেই। কিন্তু এই মোটরসাইকেল দুই চাকার যেভাবে ধরা হয়, এই নসিমন করিমন ওরা যে পরিবেশ নষ্ট করে আমাকে তেজ মেরে থুয়ে যাচ্ছে, ওটা কিটা কবে? কথা কয় না। ওদের কোনো লাইসেন্স আছে, কাগজপত্র আছে, ড্রাইভিং লাইসেন্স আছে? অথচ এই রোডে যান, আমাদের মাওলানা তারেক মনোয়ার সাহেব বলেছিলেন যদি মানে ড্রাইভারের পরে কোনো নোবেল পুরস্কার দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই নোবেল কর্তৃপক্ষ বাংলাদেশে নসিমন আর ড্রাইভারকে এই নোবেলটা দিত। কারণ এরা যখন ওতে ব্রেক নেই কড়া, তারপরে মনে করেন যে যা কিছু মাল ম্যাট্রেস এগুলো তো নাই, এরপরে ও দেখবে নসিমন চালায়, মানে লুঙ্গি একটা পরা, শার্টের বোতামটা তিনটে ছিঁড়া, এমন ভাবে চালায় পিছনতে ফুরফুর করে শার্ট উঠতে থাকে। এ বাবা, ঠিক না বে ঠিক? আবার এখন ভ্যান যারা চালায় তাদেরকে বলতে চাই, তুমি ভ্যান চালাও, ভালো করে চালাও। ওমা, ভ্যানের সাইডে বসে হ্যান্ডেল দিয়ে, এটা কি? এই সত্যি বলছি না মিথ্যা? ভ্যানের সাইডে বসে, সিটি না বসে উনি সাইডে বসে। তোর যদি সাইডে বসার দরকার হয় তা ভ্যান তোর আর একজনের কাছ চালাই দিয়েতে, তুই ভাড়া দিয়েতে যা। ওই জায়গায় বসবে তো যারা ভাড়া দেবে তারা, তুই বসিস কেন? বসে যাইতে হুজুরের গাড়িতে মেরি দেস। আর আমাদের দেশের অবস্থা হলো, যদি বড় গাড়ি মারিয়ে দেয়, মানে বড় গাড়িতে যদি মোটরসাইকেলও মেরে দেয়, তাও মোটরসাইকেল এসে ট্রাকে মেরে দিয়েছে, দোষ কার? ট্রাক আলা। প্রাইভেট আলা যাইয়ে ট্রাকে মেরে দিয়েছে, দোষ কার? ট্রাক আলা। বাসের সাথে ট্রাকের অ্যাক্সিডেন্ট, দোষ কার? ট্রাক আলা। মানে বড়তে প্রাইভেটের সাথে মোটরসাইকেলে লেগেছে, দোষ কার? যদি ভ্যানের সাথে আমার প্রাইভেটের লাগে, দোষ কার? কবে হুজুর আপনি এটা, আর ও ভ্যান চালাই বলে ওর নামে কি রাস্তা লিখে দিতে হবে না? কথা কয় না। তারও একটা আইন আছে না নাই? উনি চালাচ্ছে ওনার মতো করে লেগে গেছে, হুজুর গরিব মানুষ করে খাইতে পারে না, আপনি ভ্যানটা ভেঙে শুনে, হ্যাঁ হুজুর ভ্যান ভেঙে গেছে, হুজুর ভ্যান ভেঙে গেছে তোমার। হ্যাঁ লোক কি করবো, লোক আসতে করবো সামনে থেকে। আমার সোনা পাখিরা একটু আসা যাবে না হুজুর? আসা যাবে একটু। সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু আগে আসেন, আর একটু আগে আসেন আমার ভাইজানেরা, যুবকেরা একটু বসেন একটুখানি, আর অল্প সময়, আর অল্প কয়েক মিনিট একটুখানি আগে আসেন। এখনো তো গান আমি শুরু করিনি, গান শোনাবো আমি চিনি না আজহারি, শোনাবো না? হ্যাঁ। তারপরে ভারতে আজকের এই মাহফিলটা দশ বছর ধরে হচ্ছে, মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির প্রধান খলিফা, পাক ভারত উপমহাদেশের আলেমকুল শিরোমণি মরহুম আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির স্মৃতি স্মরণে আজকের এই মাহফিল। আমি বসিরহাট দরবার শরীফে গিয়েছি এবং সেখানে যাওয়ার পরে গত বছর আমি ওখানে আমাকে চিফ গেস্ট করা হয়েছিল, আমি সেখানে আলোচনা করেছি। ওখানকার মানুষ এই দরবারের প্রতি এতটাই ভালোবাসা তাদের যে আমার বললো হুজুর একটুখানি হাত বাড়ান যেন দরবার, এই দরবারে মাদ্রাসা চলে, এই জায়গায় অনেক জন কল্যাণমূলক কাজ চলে, সবাই যেন সহযোগিতা করে। দুই হাত দিয়ে আমি টাকা নিয়ে পারি না, খালি শুধু দেওয়ার পরে আছে, আর আমি নিয়ে এই বগল দাবাত দিয়ে খালি দিচ্ছি, দেন দেন দেন। এই ভিডিও আছে, আপনারা খুঁজে দেখেন। বসিরহাট দরবার শরীফে কবির বিন সামাদের ওয়াজ, ও ভারত আলারাই ছেড়েছে, আমরা তো আর ওখানে ক্যামেরা নিয়ে গেছিলাম না, ওরাই ছেড়েছে। এই দরবারে যাওয়ার পরে সেখানে দেখলাম সেখানে শিরকিয়াতের কোনো গন্ধ নাই। মাজারে লেখাই আছে যে এই মাজারে, ওখানে যে মাজার আল্লামা রুহুল আমিন সাহেবের, ওখানে লেখাই আছে এই মাজারে দান করা, এই মাজারে সিজদা করা, এই মাজারে ওসিয়ত করা, এই মাজারের কাছে কিছু চাওয়া স্পষ্ট হারাম, শিরকের সমতুল্য, এটা করা যাবে না, ওখানে লেখাই আছে। কথা ঠিক আছে বাজান? মাজারের কাছে চাওয়া যাবে না? চাওয়া যাবে না। মাজার দিতে পারে, কবর দিতে পারে না।
অনেকেই বলে হুজুর কবরের বিরুদ্ধে। না, কবর তো আমরা যখন উমরায় গিয়েছি জান্নাতুল বাকিতে, জান্নাতুল বাকিতে ঘুরে ঘুরে দেখি কিনা প্রতিদিন ফজরের নামাজের পরে। ভাইজান গিয়েছেন না? উমরা করেছেন? যাবেন। আমার ভাই যদি উমরায় যান আমার মাধ্যমে যাবেন। আমার হজ কাফেলা আছে, শরীফ হজ গ্রুপ, যারা যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, অল্প খরচে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা অল্প খরচে নিয়ে যাই। আচ্ছা ও থাক, যারা গিয়েছে সভাপতি গিয়েছে, সভাপতি মসজিদে নববীতে যাওয়ার পরে ফজরের নামাজের পরে জান্নাতুল বাকির গেট খুলে দেয়া হয়, সবাই জান্নাতুল বাকিতে যায়, কবর ঘুরে দেখে না দেখে না? সেখানে ঘুরে ঘুরে দেখে না, বাধা দেয়া হয় না। কারণ আল্লাহ রাসূল বলেছেন আমি তোমাদের কবর জিয়ারতে নিষেধাজ্ঞা দিতাম, কিন্তু এটা দিলাম না এই কারণে যাতে তোমরা কবরের কাছে আসলে তোমরা বুঝতে পারো তোমাদের এই জীবনটা চিরস্থায়ী নয়, একদিন তোমাদের কেউ কবর দেশের বাসিন্দা হওয়া লাগবে, চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে, কোনো ক্ষমতার পাওয়ার থাকবে না, এই চেয়ারের পাওয়ার থাকবে না, সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে হাজিরা দেওয়া লাগবে না লাগবে না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কাছে যেতেন, যাওয়ার পরে খুব কান্না করতেন, খুব পেরেশান হয়ে যেতেন। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ও ওসমান, কেন এত কান্না করেন? আশারায়ে মুবাশশারা কয়জন? কয়জন? দশ জন। কয়জন? এটা অনেকেই বলতে পারে না। আমি একটা অনুষ্ঠান করি, এভাবেও ভালো কাজ করা যায়। এই অনুষ্ঠানে সাধারণদের মাঝে প্রশ্ন করি, আজকে প্ল্যান ছিল আপনাদের ফুলতলায় করব, কিন্তু ব্যস্ততার কারণে করতে পারি নাই। সাধারণ মানুষদের যখন জিজ্ঞাসা করি, বলেন এটা কি ওটা কি, কইতে পারে না। বলি কালেমা তাইয়্যিবা পড়েন, কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরে কালেমা তাইয়্যিবা পড়তে বললে ইউনুস নবীর দোয়া পড়ে বসে থাকে, সূরা ফাতিহা পড়তে বললে সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাস পড়তে বললে সূরা ফিল পড়ে। আবার অনেকেই বলে হুজুর সূরাটা জানি না, বলি নামাজের সিজদায় যে কি পড়েন জানি না, রুকুতে যে কি পড়েন জানি না, বলি জানা যায় যে দোয়াটা পড়া লাগে, বলেন পড়তে পারেন কিনা? আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, দোয়াটা পড়েন। কয় জানাজার দোয়া পারি না, বয়স আশি বছর, কবরে যাওয়ার জন্য উনার ডাক পড়ে গেছে, অথচ উনি জানাজার দোয়াটাও জানে না। আর এই আশি বছর বয়সে যতগুলো জানাজায় পড়েছে, ওখান যেয়ে তালি বলেছে, বিদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। আল্লাহু আকবার। নাউজুবিল্লাহ বলবেন না? যদি না পারে তা বলবে নাকি? এই তো বলে নাকি?
কিছুই পারেন না তা পড়েন ডাকি। এমনিতেই তো নামাজে গেলে যত সুরকিরাত জানি না কেন, নামাজে যাওয়ার পরে পৃথিবীর সব চিন্তা মনে পড়ে না পড়ে না? নামাজে যারা যায় না ওরাও অন্তত হিসেব করে চলে, কিন্তু যারা নামাজ পড়ে ওরা নামাজে মনোযোগ নেই। নামাজ যারা একসাথে পড়ে, তিন রাকাত চার রাকাত বিশিষ্ট নামাজে ইমাম সাহেব যদি তিন রাকাতে সালাম ফিরাই ফেলে, অনেকেই মনে করে মনে হয় ঠিক আছে, অনেকেই মনে করে এক রাকাত কম হইলো, যা হয় হইলো সেই ইমামের ব্যাপার, আমরা অত টেনশন করে লাভ নেই, এই মনে করে কেউ কোনো কথা বলে না। যখন নামাজ শেষ করে যাচ্ছে, একজন দোকানদার বলছে, হুজুর আজকে মনে হয় আপনার নামাজ তিন রাকাত পড়াইছেন, চার রাকাত পড়ান নাই। কয় কেন, আপনি কি নামাজে ছিলেন? কয় না। আপনি ছিলেন না? কয় আমার মুসাল্লিরা তা বললো না। কয় মুসাল্লিরা বলেনি তাতে কি আমার বিশ্বাস, আমি নিশ্চিত আপনি তিন রাকাত পড়াইছেন। কয় রাকাত? তিন রাকাত পড়াইছেন ইশার নামাজ। কি করে বুঝলেন? বলছে হুজুর আপনি যখন নামাজ শুরু করেন তখন তো আমার কাস্টমার থাকে না, এই জন্য আমার চারটে দোকান আছে, এই ফাঁকে আমি চারটে দোকানের হিসাব মিলাইনি। যখন আপনি একটা দোকানের হিসাব যখন মিলানো হয়ে যায় আপনার তখন এক রাকাত নামাজ হয়ে যায়, দ্বিতীয় দোকানের হিসাব মিলানো হয়ে যায় দুই রাকাত হয়ে যায়, তৃতীয় দোকানের হিসাব মিলাই তিন রাকাত হয়, আর চতুর্থ দোকানের হিসাব মিলাই চার রাকাত হয়ে যায়। আজকে আমি তিন রাকাত নিয়ে তিনটা দোকান মিলাইছি, আর আপনি সালাম ফিরে চলে আইছেন, এখন একটা বাকি, তার মানে আপনি নামাজে এক রাকাত দিয়েছেন ফাঁকি। বোঝা গেছে তো? ও আমার ভাইরা, তাহলে নামাজে যারা আছে ওদের কি মনোযোগ আছে? না, মনোযোগ নাই। মনোযোগ যদি থাকতো নামাজের মধ্যে ইমাম ভুল করলে লুকমা দেওয়ার দরকার আছে না নাই? লুকমা দিবেন না? আপনারই তো সন্দেহ যে আসলে ইমাম ভুল করলো নাকি আমার ভুল হচ্ছে। যাই হোক, ওইদিকে গেলাম না। পাঁচটা প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত কদম উঠাতে পারবে না। এক নম্বর হলো, সংক্ষেপে বলে দিই, এক নম্বর হলো গোটা জিন্দেগি, গোটা হায়াতটা কোন পথে ব্যয় করেছেন। দুই নম্বর যৌবনকাল কোন পথে ব্যয় করেছেন। তিন নম্বর অর্থ সম্পদ কোন পথে করেছেন। চার নম্বর অর্থ সম্পদ কোন পথে ব্যয় করেছেন। আর পাঁচ নম্বর হলো আল্লাহ যে জ্ঞান দিয়েছে, ইলম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আকল দিয়েছে, এই জ্ঞান বুদ্ধি দিয়ে আপনি কোন ভালো কাজটা করেছেন, নাকি এই বুদ্ধি দিয়ে আপনি হুজুর ওয়ালা দাড়িওয়ালাদের ধরে ধরে জেলখানায় ভরেছেন। এই হিসেব দেয়া লাগবে, লাগবে, লাগবে রে। কথা কি সত্য বললাম না মিথ্যা বললাম? আল্লাহ রাসূলের নামে মিথ্যা বলার কোন সুযোগ কি আছে?
না, সুযোগ নাই। অনেকেই বলে হুজুর আপনি মিথ্যা বলেন, ক্রীড়া কৌতুক করেন। কয়দিন আগে একজন আমার কাছে ভিডিও পাঠালো, বলল আপনার ব্যাপারে প্রশ্ন করা হয়েছে, আপনি এই হ্যালো বলেন বলে যে কথাগুলো বলেন, এই যে ক্রীড়া কৌতুক করে মিথ্যা বলেন, এর জন্য আপনি গুনাহগার হচ্ছেন, বলেছে একজন শায়েখ। আমি বললাম শায়েখ যেটা বলেছেন ওটা ঠিক, আবার আমিও যেটা বলেছি সেটাও ঠিক, আমি যেটা করি সেটাও ঠিক, আর শায়েখ যেটা বলেছে সেটাও কথা কয় না, দুইটাই ঠিক হয় কেমনে বুঝাই দিই, বুঝে নেন। আমার শায়েখ আমি অনেক শ্রদ্ধা করি, আমাদের ভুল হইলে ধরাই দেওয়ার দরকার আছে না নাই? আমার শায়েখ মুহতারাম উনি সম্মানিত একজন মানুষ, বলেছেন ক্রীড়া কৌতুক করে মানুষ হাসানোর জন্য যদি কেউ মিথ্যা বলে তার জন্য গুনাহগার হবে। আর আমি ক্রীড়া কৌতুক করে মানুষ হাসানোর জন্য বলি না, বরং আমি সত্য ঘটনাটা তুলে ধরি। বলেন ঠিক কিনা? আমার এই হালত কার কাছে, যে অন্যায় করে তার কাছে এই হালো আছে না নাই? আমি এই হালো করে যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করি, সুতরাং আমি ক্রীড়া কৌতুক করি না, মিথ্যা বলে মানুষ হাসায় না, সত্য কথাটাই বলি, সত্যটাই প্রকাশ করে দিই। এবারে যদি বলেন আপনি তো ফোন ধরান না, কিন্তু কানে ধরে কথা বলেন, এইটা তো মিথ্যা। আমি বলবো তাইলে যারা মাঝে মাঝে স্লোগান দেন যে আমরা ওই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার বলে দিচ্ছি তোমরা ফিলিস্তিনি হামলা চালাবা না, তোমাদের অস্তিত্ব থাকবে না। বাংলায় যখন হুমকি দাও তখন ও কি করি বোঝে? কথা কয় না। ও কি বাংলা বোঝে নাকি? ও তো বাংলা বোঝে না। তাইলে স্টেজে বসে তুমি কুপান দিয়ে গেলে বাংলায়, ও তো বাংলা বোঝে না, আবার এমন ভাবে বলে, এমন মনে হয় সরকারকে বলে দিচ্ছি আপনি সাবধান হয়ে যান। তো সরকার সামনে বসে শ্রোতা নাকি? কথা কয় না। সরকার কি সামনে বসে আছে? তাহলে আপনি সাবধান করলেন কি করে? আপনার ওয়াজ শুনতেছে বঙ্গভবন থেকে শুনছে, তাহলে সাবধান করলেন কি করে? আপনার কথা তার মানে হলো আপনি এখানে বলছেন কোনো না কোনো ভাবে কোনো না কোনো মাধ্যমে সেখানে পৌঁছাবে না, পৌঁছাবে না, সেখানে পৌঁছে যাবে। আমিও যদি কেউ অন্যায় করে, জেনা করে, ব্যভিচার করে, পরিমণির কাছে ফোন দিলাম, কেন দিলাম? এই হালত, ওগো পরিমণি তোমার গর্ভে সন্তান বাবাকে, এটা জাতি জানতে চায়। এটা বাংলাদেশ, তুমি চাইলেই বিয়ের আগে সন্তান নিতে পারো। কথাটা মিথ্যে না সত্য? আমি এই হ্যালো করি কারণ জানি কোনো না কোনো ভাবে ওই জায়গায় আমার এই কথাটাও যাবে।
রে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। কথা কয় না। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধন সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে চাই না চলা পথে কিবা বাজার হাটে। কত বন্ধন সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে চাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষ কাজী ভক্ষ হয়ে চলছে কত সাধু বেশি, রক্ষ কাজী ভক্ষ হয়ে চলছে কত সাধু বেশি। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশি। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকি বাকি। আপনাদের যেভাবেই বলি আমার একটা বিষয় ক্লিয়ার হয়ে গেছে। একজনের বোর ওই তালাক দেয়, যেই গোলমাল হয় সেই তালাক দেয়, কয় তোর তালাক, তোর মার তালাক, ভাই তালাক, চলে যায়, আবার আসে। তো আবার ওই গোলমাল গোলমাল গোলমাল, আবার গোলমাল করি, আবার তালাক দেয়, আবার চলে যায়, আবার আসে। এরপরে আবার তালাক দেয়, তোর তালাক ইহকাল পরকাল, তোর জান্নাত জাহান্নাম সব তালাক, আবার চলে যায়, আবার আসে। এক মহিলা বলছে, তোর কোনো লজ্জা শরম নেই নাকি? বলছে কেন? বলছে তোর এই যে তালাক দেয়, চলে যাস আবার আসিস, চলে যাস আবার আসিস, চলে যাস আবার আসিস, ঘটনা কি? তা বলছে ওর কথা শোনে কিনা, বোঝেননি? মানে ওর স্বামীর কথা শোনে কিনা। তা আপনাদের অবস্থা তাই, ওর কথা শোনে কিনা, তাই না বল? একটু মুখই শীত তো অত পড়ছে না, তা মুখ দিয়ে একটু ঠিক এটা আস্তে করে বলেন, ধরে ওই মোটর স্যালতে যারা পানি কাছে পড়ে ওরকম করে বলেন, ওখানে কাছে থাক, তাও তো একটু করলি মনে হয় যে না আপনাদের সাথে কথা মনে হয় যে গোরস্থানে ওয়াজ করতে, গোরস্থানে ওয়াজ করিস তাও এর থেকে বেশি আওয়াজ। গোরস্থান শুধু ভোট দেয় না, ওরা ওয়াজও শোনে। এত পাকামো করলে শুধু ভোটের দিন না, ওয়াজও শোনে।
খেলা হবে না, খেলা হবে না, হবে তা আওয়াজ কই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে, আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকিতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ তার রাসূল নিয়ে, আমরা তাই সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ তার রাসূল নিয়ে, আমরা তাই সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, হক কথা বলতে গেলে মাঝে মাঝে ঢুকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ঠিক না বেঠে? এইবার আওয়াজ জোরে, কারণ বলছে হুজুর হুজুর গো রে, আমার স্ত্রীর রিমোটটাই আমার কাছে দেয় না রে। ঠিক না বেঠে? সিরিয়াল আছে না নাই? ওরে বাবা, এইবার আওয়াজ পাওয়া গেছে। সিরিয়াল দেখবে না তো কি করবে আপনি?
মুর্দার জানতে হয়ে গেছে, জানতে হয়ে গেছে।
হ্যাঁ, মুর্দা জানতেই গেছে। আমার ইয়াদুল ভাই মাওলানা সাহেব উনি বললেন মুর্দা জ্যান্ত হয়ে গেছে, জ্যান্ত হওয়ার দরকার আছে না নাই? জ্যান্ত হইতে হবে, ফোঁস করা লাগবে। যদি ফোঁস না করেন তাইলে কাজ হবে। মা বোনেরা আছে না নাই?
আছে মানে কি বেশি না কম? বেশি। মা বোনেরা বেশি, যেখানেই যায় সেখানেই মা বোনেরা বেশি। আমি বললাম সেই দিন বেশি দূরে নাই, আমরা জায়গা ছেড়ে দিতি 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 এমন অবস্থা। আর এক দশ বছর বিশ বছর পরে বলবে হুজুর এখন থেকে ওয়াজ হবে, কিন্তু পুরুষদের সামনে পাবেন না, কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছি মহিলা বেশি হয়, মহিলা থাকবে প্যান্ডেলের সামনে আর পুরুষ থাকবে প্রজেক্টরে। বিশ্বাস হয় কি হয় না? পুরুষ কম না বেশি? কম। এই কারণে হুজুর পুরুষরা তো প্যান্ডেল ভরাইতে পারে না, পারে না রে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি প্যান্ডেলের সামনে থাকবে মহিলারা, আর পুরুষদের জন্য কর্নারে একটা প্রজেক্টর লাগাই দিছি, ওখানে বসে বসে দেখবে। ওগো পুরুষেরা যদি সচেতন না হয়, আমাদের অধিকার ছেড়ে দিছি কেমন? আমি গেলাম প্রধান অতিথির বাড়ি জনাব হুমায়ুন আহমেদ ভুইয়ার বাসায়, উনার ছেলে আর উনি কলা খাচ্ছে দুইজনে। আমি যাওয়ার পরে বলছে ওই গোপনে ওনার ছেলে বলছে, আব্বা কবির হুজুর আসছে, উনার কিন্তু আজ তো একটা কলা দেওয়া যাবে না। তা বলছে তাহলে কি করা যায়? বলছে তুমি অর্ধেক দিয়ে না আর আমি অর্ধেক দেবা, তুমি অর্ধেক দিয়ে না আর আমি। মা বোনদের।